শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মিলি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো সকালে ঘুম থেকে উঠে বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি এখন। দেখো বন্ধুরা, সকাল উঠে কেমন কোমরে কাপড় বেঁধে লেগে পড়েছি। তো বিছানাটা তুলে নিয়ে এখন জানলাগুলোকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ পাশেই গাছপালা রয়েছে তো, তাই মাকড়সার ঝুলটা একটু বেশি হয়, তাই মাকড়সার ঝুলগুলো হয়েছিল। এখন জানলাটাকে একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর বাপের বাড়ি থেকে বাড়ি এসে দেখেছিলে, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ঘরে কীরকম ঝুল হয়েছিল। তারপর ইঁদুরে যেহেতু বক্স খাট, তো বক্স খাটের ভিতরে যে নোংরাগুলো থাকে ওইগুলো আমি বার করতে পারি না, তলাতে যেগুলো থাকে, তো সেই নোংরাগুলো না বাপের বাড়ি থেকে বাড়ি এসে ইঁদুরে টেনে টেনে বার করেছিল, তো সেইগুলো পরিষ্কার করেছিলাম। মাঝখানে দুদিন উপরে আসা হয়নি, নিচের ঘরেই শুয়েছিলাম। দেখো উপরে এসে দেখছি আবার সেই ইঁদুরে নোংরাগুলো খাটের তলা থেকে বার করছে। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত নোংরা, ঘরটাকে এখন ঝাড়ু দিয়ে নিলাম। তারপর নিচে এসে দেখি হনু এসেছিলো গাছে, তো সব আমগুলোকে খেয়ে নিচ্ছিলো। তাই মা রেগে গিয়ে বলেছে যে গাছের যা কাঁচা আম আছে সব পেড়ে দে। তো সেই জন্য তোমাদের দাদাভাই গাছে উঠে দেখো কাঁচা আম এখন কত কাঁচা রয়েছে, এই আমগুলো সব পেড়ে দিয়েছে। তো এখনও গাছে আম রয়েছে, কিন্তু এইগুলো আর কি সামনে থেকে নাগাল পেয়েছে, তাই এইগুলোই পেড়ে দিচ্ছে। আর ওই পাশে দেখো কটা পাকা আম রয়েছে। তো মা আবার একটা ঠাকুমা এসেছে, ঠাকুমাকে খানিক ওটা দিতে গেল। তো তারপর দেখো আমি ঠাকুরের পুজোও দিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে ঠাকুর ঘরটাকে। আর এই ফুলগুলো না দেখতে খুব সুন্দর লাগে, বেশ অনেকটা বড় বড় হয়, ঠাকুরের কাছে দিলে দেখতেও ভালো লাগে। তো এখন আমি ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি। তো আজকে আম দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। তো তারপর দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি ঠাকুরের পুজো দিতে। তো সামনেই যেহেতু অর্কর জন্মদিন, তাই ভাবলাম আমাদের শাসনতলাতে তো পুজো দেওয়াই হয়নি, তাই পুজো দিতে বেরিয়ে পড়েছি। আর বৃষ্টি পড়ে মাঠগুলোতে কেমন জল হয়ে গেছে দেখো। তো চাষিদের ভালোই হয়েছে, চাষ দেওয়ার সুবিধা হবে, তার একটু হলে ভালোই হতো। তো বৃষ্টির জন্য মাঠের পরিবেশটাও দেখো কত সুন্দর লাগছে। তো আমার দেখতে খুব ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তো তারপর দেখো বন্ধুরা, এখানে ব্রিজের উপর দিয়ে আর কি দেখো গরুর গাড়িতে মোষের গাড়িতে করে কত বালি নিয়ে যাচ্ছে। আর দেখো নদীতে কিন্তু কিছুদিন আগে একটু জল ছিল না, বৃষ্টি পড়াতে তাই নদীতে একটু একটু জল জমে গেছে। দেখো তোমাদের সঙ্গে সামনেই দেখো শেয়ার করে দিচ্ছি। তো আমাদের নতুনহাট ব্রিজের নিচেই দেখো, এই দেখো এটা হচ্ছে কিন্তু আমাদের অজয় নদী, খানিক খানিক জল জমে গেছে। তো দেখো তারপর আমরা চলে এলাম আমাদের বাজারে। এখন কিন্তু 10টার মতো বাজে। এখন ছেলেমেয়েরা স্কুল যাচ্ছে, বাজারে বৃষ্টি পড়ছে, তাও কিন্তু ভিড় রয়েছে। এখন জল পড়াটা একটু কম হয়েছে, সকালে তো প্রচুর বৃষ্টি পড়ছিল। তারপর আমরা চলে এলাম আমরা গ্রামের রাস্তা দিয়ে। দেখো গ্রামের ভিতরেই মাঠের মধ্যেই আমাদের শাসনতলা। আর এই ঠাকুরতলাটা দেখো একদম পুরো মাঠের মাঝখানে, দুদিকে জমি, মাঝখান দিয়ে রাস্তা। আর তোমাদের দাদাভাইকে দেখো এই ড্রেসটা পরে কত সুন্দর লাগছে, কালো জামা আর কি লেবু কালারের গেঞ্জি। আর অর্ক দেখো ছুটে ছুটে যাচ্ছে। আর অর্কর এই জামাটা ওর মেজো পিসিমণি পয়লা বৈশাখে কিনে দিয়েছিল, তো পরানোই হয়নি। তো আজকে পুজো দিতে যাচ্ছিলাম, তাই জামাটা পরিয়ে দিলাম।
আর দেখো মাটির রাস্তা দিয়ে এখন আমরা হেঁটে চলে যাচ্ছি। তো এই বনের ভিতরে এইখানটা দেখো, আর অর্ক দেখো যেখানে কাদা রয়েছে সেখানে পা দিচ্ছে। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের শাসনতলায় পুজো দিতে। তো এই হচ্ছে আমাদের শাসনতলা খুদরুনতলা। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ব্রাহ্মণ চলে এসেছে, তাই আমি ফলমূল চাল যা এনেছিলাম ঝোলা থেকে বার করে এখন আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের অনেক দূরে বাড়ি, তো সেই জন্য তো থালায় করে আনা হয় না, তো সেই জন্য ঝোলাতে ভরে এনেছিলাম, এখন ঝোলা থেকে বার করে দিচ্ছি। আর আমার না কোনো থালার মধ্যে পুজো না দিলে ঠাকুরের কাছে আমার ঠিক পছন্দ হয় না। আমি পুজোর থালাটা নিয়ে এসেছিলাম, এখন থালাতে সাজিয়ে ঠাকুরের কাছে পুজো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সামনে কত ভিড়, তো সবাই দিয়ে দিচ্ছে, আগে দিয়ে নেক তারপর আমি দিয়ে নেবো। আর আমাদের এই শাসনতলাটা এখানে দেখো সবাই কিন্তু বেশিরভাগ বাচ্চা ছেলে নিয়ে পুজো করাতে এসেছে, কারোর বা বাচ্চা হবে পুজো দিতে এসেছে, কারোর বিয়ে, তো সেরকম সবাই আর কি পুজো দিতে এসেছে। তো আমিও আমার ছেলেকে নিয়ে, অর্ককে নিয়ে যখন 21 দিনে গঙ্গা চান করাতে নিয়ে গিয়েছিলাম, তো তখনই এই ঠাকুরতলাতে একবার প্রণাম করে নিয়ে গিয়েছিলাম। তারপর থেকে আর আসাই হয়নি। তো অর্কর 5 বছরের জন্মদিন উপলক্ষে আবার পুজো দিতে এলাম। বাড়ি থেকে কিন্তু খুব একটা দূরে নয়, কিন্তু তাও আসা হয় না। আর এখানে দেখো দুটো জায়গা করে দিয়েছে আর কি, বৃষ্টি পড়লে বসা টসার জন্য। সামনে আর কি প্রতীক্ষালয়ের মতো করে দিচ্ছে, ওখানেও বসা হয়। আর কাছে দেখো সবাই কেমন ঢেলা বাঁধে রেখেছে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। তো তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম, তো ও আবার আমাকে বলছে কি না যে ক্যারিতে করে বেঁধে দিলে হবে না, চেলি কাপড় আনলে তবেই বেঁধে দেওয়া হবে। তো দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের ঠাকুর। তো দেখো বন্ধুরা, পুজো হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি এখন। তো এখন বাজে মোটামুটি 12টার মতো। তো সবাই দেখো পুজো দিয়ে এখন বাড়ি চলে যাচ্ছে, কিছু কিছু জন এখনও পুজো করাতে আসছে। তো তারপর আমরা খেতে চলে এলাম, যেহেতু সকাল থেকে উপোস করেছিলাম তাই মিষ্টির দোকানে এলাম। তো এখন একটু মিষ্টি জল খেয়ে নেবো, তারপর আমরা বাড়ি চলে যাব। তো অর্ক পাউরুটি নেবে বলে কাঁদছিল, তাই অর্ককে একটা পাউরুটি কিনে দিলাম। তারপর জামাইবাবুর দোকানে একবার দেখা করতে এলাম। তো জামাইবাবু অর্ককে নিয়ে ওইদিকে একবার ঘুরতে গেল। তোমাদের দাদাভাই বসে রয়েছে আর আমি বাইরে এখন দাঁড়িয়ে রয়েছি। তো দোকান থেকে বেরিয়ে আমরা এখন বাড়ি চলে যাব। তো গাড়িতে তেল কম ছিল, তাই গাড়িতে একটু তেল ভরতে এলাম। গাড়িতে তেলটা ভরে নিলাম। এখন আমরা চলে যাব সোজা বাড়ি।
বন্ধুরা, তো পুজো দিয়ে বাড়ি এলাম তখন 12টার মতো বাজে। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হলাম। তো এখন ওপরে এলাম। তো যাওয়ার সময় তো বৃষ্টি পড়ছিল, তো আসার সময় তো ভাবলাম যদি বৃষ্টি পড়ে, তাই যাওয়ার সময় বাজার থেকে কিছু কেনাকাটি ছিল, কিনে কিটে তারপর আর কি পুজো দিতে গিয়েছিলাম। তো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে একটু দেখাই, চলো।
তো এই জামাটাকে দেখো, এই জামাটা তোমাদের দাদা ভাই আর কি মা ষষ্ঠীতে টাকা দিয়েছিল কিনে নেওয়ার জন্য। তো তখন তোমাদের দাদাভাই কেনেনি, তো আজকে বাজারে গেলাম তাই কিনে নিলাম। এটা না ক্যামেরাতে একরকমের কালার আসে, কিন্তু কালারটা একটু ডিপ আছে, ক্যামেরাতে একটু হালকা লাগছে। তো এই কালারটাই তোমাদের দাদাভাইয়ের পছন্দ হলো। যেহেতু একটু মোটা সোটা শরীর তো তাই সব জামা আর কি ফিটিংস আসছে না, তো এই কালারটা পছন্দ হলো। তো একটা কুর্তা পছন্দ হয়েছিল প্রথমে, কিন্তু কুর্তাটাও নিল না, তো এটাই নিল, এক কালারের জামা।
তো আমাদের ওখান থেকে নিতে গেলে বাজার থেকে নিয়ে এলে বা যদি গায়ে হয় না হয়, পছন্দ হয় না হয়, সেই জন্য বাবা আনে না, প্রত্যেক বছরে আর কি টাকা দিয়ে দেয় মা আর কি। দিয়ে তারপর আমরা এখানে এসে বাজার থেকে কিনে নিই। আর আমি দুটো ব্লাউজ নিয়েছি, একটা এই কালারে আর একটা এরকম আকাশি কালারে, সেটা নিচে পড়ে আছে। আর অর্কর জন্মদিন আছে, তাই অর্কর জন্মদিনেও একটা জামা নিয়েছি, কিন্তু জামাটাও নিচে পড়ে আছে, আনা হয়নি, মনে নেই। আর এই দেখো এই হারটা আর কি নিলাম, কেমন হয়েছে একটু জানিও কমেন্ট করে। বেশি দাম নেয়নি কিন্তু 100 টাকার মতো নিয়েছে, কিন্তু আমার খুব ভালো লাগলো ডিজাইনটা দেখে। তো খোলা।
আর দেখো একটা নেল পালিশ নিয়েছি, ওই লাল খয়েরি কালার বলে যে কালারটা, ওই কালারটা আমার ফেভারিট কালার। বেশিরভাগ সময়তেই তোমরা আমার হাতে দেখবে এই কালারটা, নইলে লাল কালারটা দেখতে হবে। আমার অন্য কোনো কালার তেমন পছন্দ হয় না। তারপর এখন সন্ধ্যাবেলা, তো অর্ককে বাড়ি এসে আর কি খাওয়া দাওয়া করে একবার শুয়েছিলাম। তো বিকেলের কাজকর্ম সেরে এখন অর্ককে একবার পড়তে বসিয়েছি। অর্ক এখন দেখো বাইরে বারান্দাতে বসে পড়া করছে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।